জাতীয় পার্টি আমরা যে নির্বাচনী মাঠে প্রচার প্রচারণা চালাচ্ছি, এটা আপনাকে প্রথমে আমি বলেছি এখানে যে লেভেল প্লেয়িং ফিল্ড চাই। প্রশাসনিকভাবে যারা আছে আমাদেরকে সহযোগিতা করতেছেন, এই সহযোগিতা যদি অব্যাহত থাকে এবং মানুষের মাঝে আমরা ডোর টু ডোর যাচ্ছি, তাদের কাছে ভোট প্রার্থনা করতেছি, সকল প্রার্থী এরকমভাবে ভোট প্রার্থনা করে উৎসবমুখর পরিবেশ তৈরি করলে আমার বিশ্বাস যে বাধাগ্রস্ততা কিছু নেই। সবাই তো আমরা মাঠে নামছি যা ভোটে নির্বাচিত হওয়ার জন্যে। আগের মতো তো আমরা আসলে যে ভোটে যে ইঞ্জিনিয়ার ইলেকশন ইঞ্জিনিয়ারিং এই সমস্ত ভোট তো যদি আমরা আবারও দেখি, তাহলে এই যে আমাদের জুলাই অভ্যুত্থান, আমাদের যে এতগুলা জীবন গেল আবু সাইদ থেকে শুরু করে, এবং রংপুরে আমরাই সর্বপ্রথম সেখানে জাতীয় পার্টি আবু সাইদের কবর জিয়ারত আমরাই আমাদের দল থেকে গিয়ে তাদেরকে আর্থিক সহায়তা থেকে শুরু করে সব কিছু আমরা দিয়েছি।
সেখানে জাতীয় পার্টির
রংপুরে সর্বপ্রথম আবু সাইদ সম্পর্কে যে মিছিলটা হয়েছে সেটা জাতীয় পার্টির পক্ষ থেকে হয়েছে এবং আমাদের মেয়র মোস্তফা মহোদয়ের নেতৃত্বে এমন কোনো পদক্ষেপ নাই যে আন্দোলনটায় তাকে করা মানে সে সম্পৃক্ততা ছিল না, এবং এই জন্য তাকে ধিক্কার জানানো হয়েছে পাঁচ তারিখের আগে।
আন্দোলন
এই জন্যেই জুলাই অভ্যুত্থানে আমাদেরও আমরাও ধারণ করি, আমরাও ভূমিকা রেখেছি। এ নিয়ে যদি কেউ বিতর্কিত প্রশ্ন তোলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এটা আপনারা রংপুরের সাংবাদিক ভাইরা আছেন, আপনারা সবাই জানেন, টোটাল বিষয়টা আপনাদের ক্যামেরার মধ্যে আছে। এটা আজকে আমরা তৈরি করি নাই যে জাতীয় পার্টি মাঠে ছিল না, জাতীয় পার্টি আন্দোলনের সাথে তাদেরকে সহযোগিতা করে নাই, সমর্থন করে নাই, এ বিষয়টা কেউ বলতে পারবে না। আমার আমার চেয়ে আপনাদেরই ভালো জানা আছে, আপনারা মাঠে ময়দানে দেখেছেন। আর এটা নিয়ে আমরা কোনো শঙ্কিত নই। আমরা মাঠে মানুষের ভোট প্রার্থনা করতেছি, ভোট দিয়ে যদি আমাদেরকে নির্বাচিত করে নিয়ে আসে সেটাই আমাদের হবে সুচিন্তিত বিজয়। এগুলোর মামলা আসলে যে বিষয়টা আসলে আপনারা জানেন যে মামলা যে কার কোথায় মামলা কীভাবে করছে এটা আমরা আপনারাও জানেন, আমাদের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সবাই বলছেন যে বিক্ষিপ্তভাবে যে এই এগুলো করছেন, এটা বিষয়গুলো নিয়ে আমরা আসলে আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারা তদন্ত করবেন, তদন্ত করে তারা দেখবে সুনির্দিষ্ট ফয়সালা তারা দিবেন।
কমিশনার সাহেব বলছেন, সেটা ব্যাপারে ফয়সালা দিয়েছেন কমিশনার সাহেব।
সে বিষয়ে আমাদের যে দাপ্তরিকভাবে যারা দায়িত্ব পালন করতেছেন তারা সুচিন্তিত মতামত দিয়েছেন। এটা নিয়ে কোনো আমার মনে হয় যে আর দ্বিতীয় কোনো প্রশ্ন থাকার কথা না।